أبواه يهودانه أو ينصرانه أو يمجسانه। তার মায় তার বাপে তারে হিন্দু বানাইবো, তার মায় তার বাপে তারে ইহুদি বানাইবো, তার মায় তার বাপে তারে খ্রিস্টান বানাইবো, তার মায় তার বাপে অগ্নি পূজারী বানাইবো, তার মায় তার বাপে আজান একামত দিয়া হউ সময় তারে মুসলমানিয়তর ভিতরে ঢুকাইবা। দেখা, খ্রিস্টান অকলে তারার বাচ্চাইন্তরে খ্রিস্টান বানায়নি? কিলা বানায়? আপনারা তো খ্রিস্টান বনইন বিয়ার দিন রাইত গায়ে হলুদ করিয়া। আর খ্রিস্টান অকলে তারার বাচ্চারে 7 দিনর দিন গত্র হলুদ লাগাইয়া খ্রিস্টান বানায়। আরে মুসলমান, এই সংস্কৃতিটা কার? এটা মুসলমানর, না ইহুদির, না খ্রিস্টানর, না হিন্দু, ইতার খবর নাই। বৈশাখ আইলে ধুতি ফিন্দিয়া, মাতইন না, আর মাথাত ছাত্তা দিয়া, হ্যাঁ? মুসলমানর সংস্কৃতি কেনে অইতো হিন্দুয়ানি, হিন্দু মানুষের হিন্দুয়ানি? অতকা মুসলমানিয়ত জিনিসটা আমরার মাঝে আস্তে আস্তে বারর নি না বারর না? মুসলমানর ফুড়িন্তে কপালত তিলক দিতরা নি না না? দিলাইতরা, মাতউক্কা। মাথার কাপড় দিয়া বারন, এটা একটা শরমর কারণ অইগেছে। কারণ আমি যদি মাথার কাপড় দেই ইলা কম বয়সো, মানষে কইবা সেকেলে। সমালা যায়নি, পয়লা বৈশাখর দিন র‍্যালি অয় না নি? ঢুল, ডফকি, হারমোনিয়াম, আপনার ইতারে আরো দুইটা দি বাড়িয়ে নি, তা কতটা নাম আছে, ইতা বাজাইন নি না বাজাইন না? হ্যাঁ, এসো হে বৈশাখ, এসো এসো কইন নি? ইতা কান তনে আইছে? ইতা ঢাকা তনে বার অইছে না, ইতা কলকাতা তনে বার অইছে। এই সব কলকাতার সংস্কৃতি, এটা মুসলমানদের সিলেটের সংস্কৃতি এটা নয়, মুসলমানের সংস্কৃতি এটা নয়। ওই যে আমরা, এই রে হায়, প্রত্যেক বছর ফিরিয়া আয় বাচ্চাইন্তর জন্মর দিন। আমি জন্মদিন পালন করতে না করিয়ার না, আপনে করউক্কা, তিলাওয়াত করউক্কা, দুই রেখাত নমাজ পড়উক্কা, বাচ্চাইন্তরে পড়াউক্কা, শিন্নি করিয়া দেউক্কা, আচ্ছা খুশি করি বাচ্চাইন্তরে মিষ্টি খাওয়াউক্কা। কিন্তু পাঁচটা বাতি ধরাইয়া ইটার সামনে আত তালি দেইন আর coin "Happy birthday to you", ইটা কুনটা? একটা শিরকি। পাঁচ বাত্তির সামনে আত তালি দিয়া কওয়া এক নম্বর আগুন পূজা। ইটা কিতা? আগুনের কাছে কল্যাণ চাওয়া। আর আততালি দেওয়াটা তো সরাসরি মুশরিকর অকলর কাজ। এটা আমার কথা না, কোরআন শরীফো আছে, "মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া।" আল্লাহ কোরআন শরীফো কইতা যে অউ সময়কার হিন্দু অকল যারা কিতা আছলা, মূর্তি পূজারী আছলা, তারা মূর্তি পূজা করতে করতে তারার খুশি আইতো, তারা কীর্তন গাইতা। বছরে একদিন তারা কীর্তন গাইতা, সারা শরীলর কাপড় খুলি লইতা, যেলা দুনিয়াত জন্ম অইছে জুয়ান বুড়া হকলটি অলা অইযিতা। আর অইয়া তারা আত দি তালি দিতা আর মুখ দি সিঁড়ি বাজাইতা। আজকের মুসলমান, আমরার এলাকাত এমপি আইলে, উপজেলা চেয়ারম্যান আইলে, মন্ত্রী আইলে, যে কইবা যে আপনারার স্কুলর বিল্ডিং আরেকটা অইবো, তখন আমরা ধন্যবাদ ওলা দেই। ইটা মুসলমানর কাম নায়, ইটা হিন্দু অকলর কাম।
মাতউক্কা, ইটা কার কাম? মুসলমান অকল, আপনারা হিন্দুর কীর্তনো গিয়া দেখইন যেন, হিন্দুর কীর্তনো শিখবা লাগি যাইন যেন, আমি যেটা কইলাম, তারা মুখ দিয়া সেরি বাজায় আর আত দিয়া তালি দেয়। যদি তাই হয়, তাইলে আপনে মুসলমান হিসাবে আপনার ধন্যবাদ দেওয়ার ভাষা নাইনি? আপনে জানইন না নি, আপনার বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে যে সময় আল্লায় রুহ ফুকিয়া দিলা, রুহ ফুকিয়া দেওয়ার বাদে তাইন আছি দিলা, আর আছি দেওয়ার বাদে পয়লা পড়িলা আলহামদুলিল্লাহ। কিতা লাগি আলহামদুলিল্লাহ পড়িলা? বলে, আছি দেওয়ার লগে লগে যারা খাইছে শরীলো, আস্তা শরীলো শক্তি আইছে। আছি নিয়ামত, আলহামদুলিল্লাহ। আমুয়ানি নিয়ামত নায়, অলসতা আয়, ব্রেইনর কার্যকারিতা কমাই দেয়, শরীলর হবদ ছুটাই দেয়, ঘুম আয়। আর আছি দিলে শরীলো হবদ আয়, মাথা ফ্রেশ হয়, শরীলো শক্তি আয়, বালা লাগে। কউক্কা আলহামদুলিল্লাহ। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। আওয়াজ ছাড়িয়ে পড়ুক, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। نبوت میں، رسالت میں، کمالات اور فضیلت میں نہیں ملتا کوئی ثانی تمہارا یا رسول اللہ۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। বিরাদরানে ইসলাম, আমরা মুসলমান একটা স্বতন্ত্র জাতি। আমরারে আল্লায় এই পৃথিবীর 68টা দেশ দান করছইন, প্রায় 250 কোটি মানুষ মুসলমান দিছইন। জাতি হিসাবে অন্য কুনু ধর্মত অত মানুষ নাই। কউক্কা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অবস্থানগত দিক তনে এত সুইটেবল প্লেসও আল্লায় জন্ম অন্য কুনু জাতিরে অত বেশি দিছইন না। মাটির তল তনে হোক আর উপর তনে হোক, আল্লাহ পাকে এত নিয়ামত কুনু জাতিরে দান করছইন না। পানির লাখান তেল বারর আর মানষে বাদশার লাখান বইয়া খাইতরা। সুবহানাল্লাহ কইতা নি না? না? কিন্তু আমরা আল্লাহ চিনলাম না। আমরা অত তেল থাকা সত্ত্বেও আমরার কিবলা কাবা রইছে না, আমরার কিবলা অইগেছে ওয়াশিংটন, আমরার কিবলা বেইজিং, আমরার কিবলা প্যারিস, আমরার কিবলা রোম, আমরার কিবলা দিল্লি। যদিও নমাজ পড়ি এদিকে, কিন্তু দিল আমরার এদিকে নাই। কারণ প্রভু বেজার অইগেলে আমার চেয়ার তলে থাকতো নায়। অউ প্রভুরে কেউ হমুকরে ধরিয়া, কেউ হমুকরে ধরিয়া, কেউ হমুকরে ধরিয়া আছইন। এরলাগি যার যেতা ভালা লাগে করো। বায়তুল মুকাদ্দাস নেও না, বায়তুল্লাহ শরীফও নেওগি। তাইলে আমি ফিরিয়া দেখমু আমার তলর খান আছে কিনা, এই অইলো আমরার চিন্তা। একেবারে ব্যক্তিগতভাবে দেখইন যেন মানুষর চিন্তা অইলো আমার খাট ঠিক আছে নি, আমারটা ঠিক রাখিয়া সবটা, আমার দিন আছে নি, আমার ইসলাম আছে নি, আমার এলাকা আছে নি, আমার মহল্লা আছে নি, আমার প্রতিষ্ঠান আছে নি, আমার মাদ্রাসা আছে নি, যে সবাই যাক মাদ্রাসা, আমার চেয়ারটা ঠিক আছে কিনা, এই অইলো আমরার চিন্তা। যে কারণে আমরার কাছ তনে মানুষে ভালো কিছু পায় না। আর স্বার্থপরতা যদি আপনার মাঝে থাকে, তে মানুষে বুঝে যে না, ঠিক আছে, আমিও তো স্বার্থ তুকাই, তাইনও স্বার্থ তুকাই।